পবিত্র মাহে রমজান উপলক্ষে নগরের আমিন জুট মিলস এলাকায় গরিব অসহায় রোজাদার প্রায় ৫ শতাধিক মানুষের মাঝে রান্না করা ইফতার বিতরণ করা হয়েছে। বাবু এদিক দিয়ে আসো। চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম সাইফের নির্দেশনায় বৃহস্পতিবার বিকেলে চট্টগ্রাম মহানগর যুবদল নেতা মোহাম্মদ মাসুদের ব্যবস্থাপনায় রোজাদার মানুষ ও এতিমখানা শিশুদের মাঝে এইসব ইফতার বিতরণ করা হয়। এ সময় পাঁচলাইশ থানার সাবেক বিএনপি নেতা মোহাম্মদ মমিন, আমিন শিল্পাঞ্চল ৪৩ নং সাংগঠনিক ওয়ার্ড বিএনপি নেতা মোহাম্মদ মুজিব, পাঁচলাইশ থানা যুবদল নেতা মোহাম্মদ কামাল হোসেন, ওয়ার্ড যুবদল নেতা মোহাম্মদ ছোটন, মোহাম্মদ বাদশাহ, আনোয়ার হোসেন, মোহাম্মদ রাজন, বাপ্পি, মোহাম্মদ আলম, রোবেল, মোহাম্মদ শফিক, মোহাম্মদ কাঞ্চন সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
সাবেক ছাত্রনেতা সাইফুল ভাইয়ের নির্দেশনায় আমিন শিল্প অঞ্চলে ওনার নেতৃত্বে আমিন শিল্প অঞ্চলে গরিব দুঃখী মানুষের পাশে সবসময় থাকবো। সবাই আমার জন্য দোয়া করবেন।
চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক সহসাধারণ সম্পাদক জনাব সাইফুল ইসলাম সাহেব ভাইয়ের নির্দেশনায় চট্টগ্রাম মহানগর যুবদল নেতা মোহাম্মদ মাসুদের ব্যবস্থাপনায় আমরা পবিত্র মাহে রমজানে ইফতার বিতরণ করছি। এটা পুরা রমজান মাস চলবে।
সাইফুলের নেতৃত্বে আমরা এখানে যারা এখন সংগঠিত আছে, আসলে সাইফুলের কিছু বিগত দিনে কিছু নেতৃত্ব যারা দিয়েছে তারা কিন্তু দুর্নাম ধরাইছে, তারা কিন্তু তার নাম বিক্রি করে এই এলাকায় অনেক অনেক কিছু করেছে। আমরা সেটাকে একটু ঢাকা চাপা দেওয়ার জন্য, অন্তত সেটাকে বদনামটাকে কাটিয়ে ওঠার জন্য আমাদের নেতৃত্ব আমরা চালিয়ে যাবো ইনশাল্লাহ।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ গড়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দলের অঙ্গ সংগঠনের সব নেতারা, যেমন বিগত আওয়ামী লীগ সরকারের আমলে আওয়ামী লীগের দোসররা তাদের ঘরে নিয়েছে, এখন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটা নেতাদের কাজ হলো গরিব দুঃখী মানুষের পাশে থাকা। এই নির্দেশে আমরা সব কিছু করছি এবং এই আজকে মাহে রমজান ইফতারি, রান্না করা খাবারের ব্যবস্থা এবং সারা মাসব্যাপী আমাদের এটা কার্যক্রম চলবে। শুধু রমজান মাস না, আমরা যতদিন আছি অতদিন আমরা গরিব দুঃখী মানুষের পাশে চট্টগ্রাম মহানগর যুবদল নেতা মাসুদ ভাই আমিন শিল্প অঞ্চলে আছে, অতদিন গরিব দুঃখী মানুষের পাশে।
জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল, বিএনপির অঙ্গ সংগঠন মিলে আমরা এই ইফতার আয়োজন করা হয়েছে। এটা আমরা সাধারণ গরিব দুঃখীর মাঝে বিতরণ করব। রমজান আমরা যতটুকু আমাদের তৌফিক আছে আমরা চালিয়ে যাব।
Desk news, Progoti24tv.